রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজো। মেয়ে সকাল সকাল স্নান টান করে চলে গেছিলো অঞ্জলি দিতে। অঞ্জলি দিয়ে আসার পর খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে পড়লাম কাকিদের সঙ্গে হনুমান মন্দিরে যাব বলে। কিন্তু তার আগে চলে গেছিলাম ছোটো কাকির বোনের বাড়ি। আর সেখানে না একটা খুব সুন্দর পাপ্পি আছে, তাকে তো সবাই মিলে আদর করলো। আমি বাবা কাছে যাই না, আমার ভীষণ ভয় লাগে, কারণ আমি একবার ইঞ্জেকশন নিয়ে রেখেছি, বিড়ালে কামড়েছিল, তাই আমি এইসবের কাছে যাই না। কিন্তু এত কিউট, পুরো টেডি বিয়ারের মতো। আর আমার মেয়ে আর আমার কাকার মেয়ে তো চটকেই যাচ্ছে, চটকেই যাচ্ছে। আর আমার কাকার মেয়ে যেহেতু আসে মাঝে মাঝেই ওর মাসি বাড়ি, তো ওকে খুব ভালো চেনে। আর যেই একটু পিঠে আদর করছে অমনি হাত পা ছড়িয়ে বুট হয়ে শুয়ে পড়ছে, মানে ওকে আরও আদর করো। আর এত ভালো লাগছিলো, তাই আমি আবার একটু ভিডিও করে নিয়েছিলাম। দেখো পুরো ট্যাডি, পুরো ট্যাডি, মনে হচ্ছে যেন ট্যাডি বিয়ার বসে আছে। মানে ফোনে যতটা না ভালো দেখাচ্ছে, অরিজিনালে আরও সুন্দর দেখাচ্ছিলো। আর আমার মেয়ে তো ভয় পাচ্ছে। তারপরে এই দেখো যেই আদর করছে, এই যে বুট হয়ে অমনি শুয়ে পড়ে হাত পা ছড়িয়ে, মানে ওকে আরও আদর করো, আরও আদর করো, মানে খুবই সুন্দর। তারপর এই নিয়ে অনেকক্ষণ খেলা করলো আমার মেয়ে, তারপর আমার কাকার মেয়ে, ওরা সবাই মিলে। তারপর আমরা চলে গেলাম হনুমান মন্দিরের ওদিকে। আমাদের এখানে হনুমান মন্দিরটা অনেক বছর পুরনো, কিন্তু আমি সবে শুধু শুনেইছি, কোনোদিনও যাইনি। এই প্রথম আমি ওই হনুমান মন্দিরে যাচ্ছি। কিন্তু আমার মেয়ে আমার কাকিদের সাথে মাঝে মাঝেই ঘুরে আসে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো আর কালকেও পুজো আছে, তাই চারিদিকে প্যান্ডেল সরস্বতী ঠাকুরের। আর চারিদিকে দেখো জ্যান্ত সরস্বতীও ঘুরে বেড়াচ্ছে, মানে সব মেয়েরা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। তারপর হনুমান মন্দিরে চলে আসলাম। আর লাইটিং করেছে দেখেছো? আজকে থেকে অনুষ্ঠান শুরু, আর এই অনুষ্ঠান প্রায় 4-5 দিন ধরে চলবে। এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, হর পার্বতীর মন্দির আছে, আর হনুমান মন্দির আছে। খুব সুন্দর। তারপরে তো ঢুকে পড়লাম, আর এত ভিড় আর এত আওয়াজ, তার মধ্যেই একটু একটু করে ভিডিও করছিলাম। প্রথমে তো আমি ভয় পাচ্ছিলাম যে ভিডিও করলে বকা দেয় নাকি, তারপর দেখলাম না সবাই ভিডিও করছে, তাই আমিও করে নিলাম। আর হাঁটতে হাঁটতে করছিলাম বলে ভিডিওগুলো খুব একটা ভালো হয়নি, যদি স্থিরভাবে করতে পারতাম তাহলে আরও ভালো হতো। যাই হোক, এটা হচ্ছে হর পার্বতীর মন্দির, মানে বাবা ভোলানাথ আর মা পার্বতীর মন্দির। আর এটা হচ্ছে হনুমানজির মন্দির, দেখতে পাচ্ছ হনুমানজির মূর্তি? ওই ভিতরে লোকজন ঢুকছে আর বেরোচ্ছে বলে ভালোভাবে তুলতে পারিনি। তারপর এখান দিয়ে ঘোরাঘুরি করছিলাম, আর একদম শেষে গেছিলাম রাধা মাধবের মন্দিরে। তারপর এখানে এই যে হর পার্বতীর মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এত সুন্দর করেছে বাইরের মূর্তিগুলো, মানে ইচ্ছে করছে যে বসে থাকি, দেখি, আরও ঘুরে ঘুরে দেখি, কিন্তু এত পরিমাণে ভিড় যে কোনো জায়গায় ঠিক মতন দেখা যাচ্ছে না। মানে দাঁড়ালেও সে পিছন দিয়ে লোক, সামনে দিয়ে লোক, যে কারণে ভালো ভিডিও করা যাচ্ছে না। আমি তো আমার কাকিদের বলেছি এরপরে একদিন দিনের বেলা আসবো, যখন কোনো অনুষ্ঠান থাকবে না, তখন এসে খুব ভালোভাবে ঘুরে টুরে যাব। তারপরে এই পুকুরটা হচ্ছে গিয়ে মন্দিরের পুকুর। এই পুকুরে প্রচুর মাছ, কিন্তু আজকে এত আওয়াজ আর এত লোকজন বলে মাছগুলো এদিকে আসছে না, ওই সাইডেই রয়েছে, ওই পাশে রয়েছে। আর পুরো পুকুরটার চারিপাশ দিয়ে লাইটিং করেছে, মানে মন্দিরটায় আর ঢোকা থেকে মন্দিরটার আশেপাশে পুরো সব জায়গা লাইটিং করেছে। এত সুন্দর, মানে বলে বোঝানোর মতন না, খুব সুন্দর। তারপরে আমি আর আমার মেয়ে দাঁড়িয়েছিলাম, তখন একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে আবার হাঁটতে হাঁটতে এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। আর সবাই বসেছিল, তাই মেজো কাকি বললো চল এখান দিয়ে একটু ভিডিও কর, গাছের গোড়ায় গোড়ায় লাইট লাগিয়ে রেখেছে। আমি চলো তাই করে নিই। তারপরে আবার ভিডিও করছিলাম, এই যে আমার কাকি আবার কি দেখছে উঁকি মেরে মেরে। এটা হচ্ছে ঘাটের পাশে যে বসার জায়গা, সেখানের এই চূড়া দিয়ে ইয়েটা করা। তারপর বসে একটু গান শুনলাম, বাউল গান হচ্ছিল, সবাই মিলে অনেকক্ষণ বসে বাউল গান শুনছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, আবার বাড়ির দিকে যেতে হবে, সেই জন্য আমরা গান টান আধ ঘন্টা এক ঘন্টার মতন শুনে তারপর বাড়ির দিকে যাব বলে উঠে পড়লাম। কিন্তু তার আগে বললো চ রাধা মাধবের মন্দিরটা দেখে, ওখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ যদি খাস তাহলে চ প্রসাদ খাবি, আর না হলে রাধা মাধবের মন্দিরটা দেখে চলে যাব। তো এখানে রাধা মাধবের মন্দিরেই যাচ্ছিলাম, তখনই আমার পিসির মেয়ের সাথে দেখা হয়ে গেছে, ও এসছে ওর বান্ধবীদের সাথে। তারপরে এখানে এই মূর্তিটা একটু ভিডিও তুলছিলাম, গোবিন্দের মূর্তি। তারপরে দেখি হনুমানজির আরতি শুরু হয়ে গেল, তাই আবার একটু দাঁড়িয়ে আরতিও দেখে নিলাম। আর এই যে হচ্ছে রাধা মাধবের মন্দির, এই যে রাধা মাধবের মন্দির, আর এটা হচ্ছে সুদামা আর রাধা মাধবের একটা ছোট্ট মন্দির। তো এইখানে মন্দিরে ঢুকে একটু রাধা মাধবের দর্শন করে তারপরে চলে এসেছিলাম এই খাওয়ার এখানে। এখানে সবাইকে প্রসাদ দিচ্ছে, যে যত খাও বসে, কোনো অসুবিধা নেই, দিয়েও দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, ওখানে খানিকক্ষণ বসলাম, আমরা কেউ আর প্রসাদ নিইনি, কিন্তু ওখানে খানিকক্ষণ বসে তারপরে চলে আসলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর যখন এসছিলাম তখন তো লাইটিংটা অত ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন মানে চকচক করছে অন্ধকারে লাইটিং। তো এখানে দাঁড়িয়ে আমি আর মেয়ে একটু ফটো তুলেছিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপরে রিক্সা ধরে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তা কাকিরা বাড়ি চলে গেছিলো, কিন্তু আমি আবার একটু বোনের বাড়ি আসলাম। আর এই লাইটিংটা দেখছো, এটা হচ্ছে সরস্বতী পুজোর লাইটিং। মানে ভাবতে পারো দুর্গা পুজোর মতন এখন সরস্বতী পুজো হয়, লাইটিং করে বিশাল, আর মূর্তিটাও প্রচণ্ড বড় করেছিল। যাই হোক, তারপর বোনের বাড়ি চলে এসেছিলাম। আসার পর এই পুচকু দুটোরে নিয়ে খুব মজা করছিলাম। মজা করতে করতে দেখি মা চলে এসেছে। তারপর আমি বললাম তুমি কী করে জানলে আমরা এখানে এসেছি? মা বললো তোর দাদার সাথে দেখা হয়েছিল, বললো আপনাদের বাড়ির লোকজন আমাদের বাড়িতে রয়েছে। তারপরে বোনের পাশে বাড়িতে সরস্বতী পুজো হয়েছে, তো সেখান দিয়ে অনেক প্রসাদ দিয়ে গেছে, পোলাও আর আলুর দম। তা বোন আমাদেরও একটু একটু করে প্রসাদ দিয়ে দিল, আমরা তাই আবার বসে বসে একটু খেলাম। খেয়ে দিয়ে ওদের সাথে অনেক সময় আড্ডা টাড্ডা মেরে তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর কাকার মেয়েটা এসছে, আর মেয়েও বললো মা একটু পাকোড়া খাবো, তাই এখান দিয়ে ওদের দুজনকে দুটো পাকোড়া কিনে দিলাম। আমার মেয়ে তো আমার বোনের বাড়ি আসলে এখান দিয়ে পাকোড়া নাহলে ঘুগনি খাবেই, আর এত সুন্দর বানায় না, সত্যিই খেতে ইচ্ছে করে। আর তারপর বাড়িতে এসে ভাই বিরিয়ানি এনেছিল, বিরিয়ানি খেয়েই আজকের এই ব্লগটা শেষ করলাম। টাটা।